গান পাউডার সাউথ ইন্ডিয়ান মশলা দিয়ে আলুর পরোটা। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ গান পাউডার দিয়ে পরোটা করব। খুবই সুন্দর রেসিপি। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রধান উপকরণ আলু নিয়েছি। আলুগুলি খোসা ছাড়িয়ে ধুয়ে তারপর জল দিয়ে নুন দিয়ে সেদ্ধ বসাবো। এগুলি সুন্দর সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার পর জলটা ফেলে দিয়েছি। লেবু নিয়েছি, টক লেবু, বড় লেবু। আলু নিলাম, লেবুর রসটা বের করে আলুতে দিয়ে দিলাম। ঘরে তৈরি করেছি গান পাউডার মশলা, এটা সাউথ ইন্ডিয়ান মশলা। 1 চামচ, 2 চামচ, 3 চামচ মশলাটা ঘরে আমি তৈরি করে ফ্রিজে রেখে দিই, ভালো থাকে অনেক দিন। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য, টেস্টের জন্য, ঝালের জন্য। অল্প নুন দিলাম। আলু সেদ্ধতে নুন আছে, মশলাতে নুন আছে। এখন এক বাটি ময়দা দিলাম। আলুগুলি কীরকম জল অ্যাবজর্ব করেছে তা তো বোঝা যাচ্ছে না, এর জন্য এক বাটি ময়দা দিয়ে আলুগুলি ভেঙে নিয়ে দেখছি যে কীরকম হয়েছে। যদি দেখা যায় যে জল জল লাগছে তখন আরও ময়দা মেশাবো। এখন এগুলি ভেঙে ময়দার সাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। সব সমান করে মিশিয়ে নিতে হবে, আলু চাকা চাকা যাতে হয় না থাকে এরকম লক্ষ্য রাখতে হবে। এভাবে মেখে নিচ্ছি। মন্ডটাতে কিন্তু জল দেওয়া যাবে না। এভাবে ঠেসে ঠেসে আলু পেস্ট করে নিচ্ছি। ঢাকা দিয়ে রাখলাম। 10 মিনিট পর ধনে পাতা দিলাম স্বাদের জন্য, ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি। খুব ভালো লাগবে, এভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। নুন দিলাম, ঝাল দিয়েছি, নুন দিয়েছি। আর এই সাউথ ইন্ডিয়ান গান পাউডার মশলাটা ঘরে কিভাবে তৈরি করেছি আমি, এটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো লিঙ্কটা, দেখে নিতে পারবেন। এই যে জল ছেড়েছে আলুগুলি, এখন আরও এক বাটি ময়দা দিলাম। ময়দাটা মিশিয়ে নিচ্ছি, না হলে তো লেচি কাটা যাবে না, বেলা যাবে না, এর জন্য আরও এক বাটি ময়দা দিলাম। জল আলু ছেড়েছে, ধনে পাতার জল আলুর জল মিলে একটু নরম হয়ে আছে। এখন আরও ময়দা দিয়ে মণ্ডটা তৈরি করছি। এভাবে ঠেসে ঠেসে মেখে নিয়েছি। আর 2 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল বা রাইস ব্র্যান্ড অয়েল দিয়ে দিচ্ছি, দিয়ে মেখে নিচ্ছি। ঠেসে ঠেসে মেখে নিলে পরোটাগুলি খুব সফট হবে, বাচ্চা থেকে বয়স্ক সবাই খেয়ে প্রশংসা করবে, খুব টেস্ট হয়েছে বলবে। এখন সুন্দর হয়েছে, লেচি কেটে নেওয়া যাবে মনে হচ্ছে। এই যে লেচি কেটে নিলাম।
এখন এগুলি এভাবে বেলে নেব। তেল দিয়ে বেলে নিচ্ছি, আবার ময়দা দিয়েও বেলে নেওয়া যায়। যদি মনে হয় যে আঠা আঠা লেগেই যাচ্ছে, ময়দা মিশিয়ে এভাবে বেলে নিতে হবে। সমান হওয়ার জন্য, সবগুলি একই সাইজের হওয়ার জন্য বাটি দিয়ে পরোটাটা কেটে নিচ্ছি, আর এদিকটা রেখে দেব, আবার আরেকটা পরোটা তৈরি করব। এভাবে তুলে নিচ্ছি। এখন এই যে দেখুন, এই যে পরোটা, আলুর পরোটা সাউথ ইন্ডিয়ান মশলা দিয়ে তৈরি করলাম। ফ্লেমটা মিডিয়াম থেকে নিচে আছে, লো থেকে উপর আছে, ওই রকমভাবে ফ্লেমটা রেখেছি। আর এভাবে খুন্তি দিয়ে চাপা দিয়ে দিয়ে ভাজা করে নিচ্ছি পরোটাটা তেল দিয়ে। একটু তেল দিয়েছি, এভাবে ভাজা হয়েছে, ফুলেছে। সবগুলি এভাবে তৈরি করে নিয়েছি। এভাবে সবাই তৈরি করে নিতে পারবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মাতা দি।